আপনি কি কারোর মন জয় করার চেষ্টা করছেন? যদি তাই হয় তাহলে এই সাতটি কথা বলার ধরনটা খুবই মজার। কিন্তু মনে রাখবেন, কারোর ভালোবাসা জানার একমাত্র উপায় হাসি নয়। মানুষের অনুভূতি জটিল এবং হাসি অনেক কারণে হতে পারে। তবুও আপনি যদি এই কৌশলটা ব্যবহার করতে চান তাহলে এখানে কিছু মজার এবং হাস্যকর কথা হলো, নাম্বার এক, আমি যদি একটা মাকড়সা হতাম তাহলে তোমার চোখে জাল বুনে তোমাকে আমার জালে আটকে রাখতাম। এটা একটু হাস্যকর এবং অদ্ভুত, যা তাকে হাসাতে পারে। নাম্বার দুই, আমি যদি একটা সুপারহিরো হতাম তাহলে আমার সুপার পাওয়ার হতো তোমার হৃদয় চুরি করা। এটা একটু আত্মবিশ্বাসী এবং মজার, যা তাকে হাসাতে পারে। নাম্বার তিন, আমি যদি একটা গাছ হতাম তাহলে তোমার জন্য প্রতিদিন ফুল ফোটাতাম। এটা একটু রোম্যান্টিক এবং মজার, যা তাকে হাসাতে পারে। নাম্বার চার, আমি যদি একটা মোবাইল ফোন হতাম তাহলে তোমাকে সারাক্ষণ রিং রিং করতাম। এটা দৈনন্দিন জীবনের ওপর ভিত্তি করে মজার একটি কথা। নাম্বার পাঁচ, আমি যদি একটা কুকি হতাম তাহলে তুমি আমাকে খেয়ে ফেলতে চাইবে। এটা খুবই সরল এবং মজার, যা তাকে হাসাতে পারে। নাম্বার ছয়, আমি যদি একটা গান হতাম তাহলে তুমি আমাকে সারাক্ষণ গাইতে চাইবে। এটা সঙ্গীত প্রেমীদের জন্য একটা মজার কথা। নাম্বার সাত, আমি যদি একটা মেঘ হতাম তাহলে তোমার উপর বৃষ্টি করে তোমাকে ভিজিয়ে দিতাম। এটা একটু অদ্ভুত এবং মজার, যা তাকে হাসাতে পারে। মনে রাখবেন, এই কথাগুলো বলার সময় আপনার আত্মবিশ্বাসী এবং হাসি খুশি মুখ থাকা জরুরি। আপনার কথাগুলো স্থান এবং পরিস্থিতির সাথে মানানসই হওয়া উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি যা বলছেন তা আপনার মন থেকে আসুক। এই কথাগুলো শুধুমাত্র একটি শুরু। আপনি আপনার নিজস্ব মজার এবং সৃজনশীল কথাগুলোও বলতে পারেন। আশা করি এই কথাগুলো আপনার কাজে আসবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।